আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমরা জানো আগামী ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের গণিত বই থেকে যে সিলেবাস দেওয়া হয়েছিল সেখানে পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়টা ছিল। তো এই অধ্যায়ের উপর ভিত্তি করে আজকে আমি তোমাদের এই তৃতীয় পর্ব নিয়ে এসেছি। এর আগে এই অধ্যায় থেকে দুইটি পর্ব দিয়েছিলাম, বেসিক ধারণা সহ এই অধ্যায়ের মূল আলোচনা দিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অনুরোধ রইল, অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, তাহলে ওই প্লেলিস্টের ভিডিও থেকে তোমরা সবগুলো ভিডিও পর্যায়ক্রমে পর্ব অনুসারে দেখে নিতে পারো। ওখানে পর্ব 1, পর্ব 2 এভাবে কিন্তু দেয়া রয়েছে। আজকে আমাদের বিষয় হচ্ছে পর্ব 3, তো এটাও দেয়া থাকবে। তাই ডেসক্রিপশন বক্স দয়া করে চেক করে সেখানে আগে ওই দুইটা ভিডিও দেখে আসো, দেন এই ভিডিওটা তোমাদের জন্য। তো এই ভিডিওতে তোমরা জানবে নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2024, বিষয় হচ্ছে গণিত, পরিমাপে ত্রিকোণমিতির পর্ব 3 নিয়ে। এবং এই পর্বে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তো বরাবরই আমি একটা কথা বলে থাকি, সেটি হচ্ছে এই অধ্যায়টা পড়ার দুইটা কারণ রয়েছে। নাম্বার 1 কারণ হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করা। নাম্বার 2 যে কারণটি সেটি হচ্ছে তোমরা জানো আগামী বছর তোমরা দশম শ্রেণীতে উঠবে এবং তোমাদেরকে বিভাগ দেওয়া হবে, পাশাপাশি তোমাদেরকে ওল্ড কারিকুলামের বই দেওয়া হবে। তো তোমরা যদি ওল্ড কারিকুলামের গণিত বই, সাধারণ গণিত বই লক্ষ্য করো, সেখানে কিন্তু এই পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টা সম্পূর্ণরূপে রয়েছে। সুতরাং তোমরা যদি এখন করো তাহলে বার্ষিক পরীক্ষায়ও ভালো হবে, পাশাপাশি ক্লাস 10-এ উঠে তোমরা ওই অধ্যায়টা ভালোভাবে কভার করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা ভিডিও শুরু করছি। তো শুরু করার আগেই বলে নিচ্ছি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা প্রতিদিন এই যাবতীয় অধ্যায় থেকে ভিডিওগুলো আনি এবং আনছি। তো তোমাদের সহযোগিতা এবং তোমাদের ভালোবাসায় আমরা প্রতিদিন আরও বেশি করে যেন আনতে পারি, তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো শুরু করছি আজকের ভিডিও ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে। তো প্রথমেই এর সংজ্ঞাটা আমরা জেনে নেই যে ত্রিকোণমিতিক অনুপাত বলতে আসলে কি বোঝায়। তো দেখো, এর সংজ্ঞাটা আমরা এখানে এনেছি। সংজ্ঞাতে বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে যে কোনো দুই বাহুর অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত বলে। তো আমরা একটু বোঝার চেষ্টা করি, সেজন্য যেহেতু ত্রিকোণমিতি, তোমরা জানো ত্রিকোণমিতি মানেই হচ্ছে সমকোণ। তো আমরা একটা সমকোণের চিত্র অঙ্কন করি।
তো তোমাদের কাছে এরকম ত্রিভুজ থাকলে তোমরা চাইলেই সমকোণী ত্রিভুজ খুব সহজে আঁকতে পারো। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ আর্ট করলাম। তো এই সমকোণী ত্রিভুজের বলা হয়েছে যে একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে, তো এটা হচ্ছে একটা সমকোণ, বাট এটা বাদ, যে কোনো একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণ। তো নির্দিষ্ট কোণ কোনটি এর আগের দুই পর্ব দেখলে আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে, তাই অনুরোধ রইল সেই দুইটি পর্ব আগে দেখার। তো ধরো এটা হচ্ছে নির্দিষ্ট কোণ থিটা দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এই সূক্ষ্মকোণের সাপেক্ষে যে দুইটি বাহু রয়েছে সেই দুইটি বাহুর অনুপাতকেই ত্রিকোণমিতিক অনুপাত বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটি হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিকোণমিতি অবশ্যই লাগবে, বা ত্রিকোণমিতি পড়তে গেলে সমকোণী ত্রিভুজ সম্পর্কে ধারণা থাকতে হবে। তো এই গেল হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা। এখন আমরা চলে যাচ্ছি সমকোণী ত্রিভুজ সম্পর্কে একটু জেনে নেই। সেটি হচ্ছে দেখো, একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু থাকে এবং কি কি, সেটি হচ্ছে লম্ব, ভূমি ও অতিভুজ। তো একটু আগেই আমি তোমাদেরকে এই যে সমকোণী ত্রিভুজ দেখেছিলাম যে এখানে একটি সমকোণী ত্রিভুজ, তো এই সমকোণী ত্রিভুজের তিনটি বাহু রয়েছে, এটি একটি, এটি একটি, এটি একটি। বাট কোনটা কি দেখো, যেহেতু এটা হচ্ছে সমকোণ, সুতরাং এক্ষেত্রে অতিভুজ হচ্ছে এই বাহুটা, এই বাহুটা হচ্ছে অতিভুজ। এরপর লম্ব কোণটি, তোমরা যদি এর আগের ক্লাসগুলো করে থাকো তাহলে বুঝতেই পেরেছো লম্ব কোণটি। আসলে লম্ব হচ্ছে নির্দিষ্ট কোণের বিপরীতে যে থাকবে বা বিপরীত বাহু, সেটি হচ্ছে লম্ব। তাহলে লম্ব হচ্ছে এটি। এরপরে তাহলে ভূমি আর থাকলো এটি, তাহলে এটি হচ্ছে ভূমি। তো এই তিনটি বাহু প্রত্যেকটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যাচ্ছি ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে কিছু ধারণা নিতে। তো প্রথমেই আমরা জানবো ত্রিকোণমিতিক অনুপাত কয়টি এবং কি কি এবং এদের পূর্ণরূপ কি যাবতীয় বিষয়। তো দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ত্রিকোণমিতিক অনুপাত মূলত হচ্ছে ছয়টি। তো ছয়টি কি কি, তোমরা যেগুলোর সাথে পরিচিত সেগুলো একটু বলি। সেগুলো হচ্ছে sine, cos, tan, cosec, sec, cot, এগুলোর সাথে তোমরা পরিচিত। বাট তোমরা যে ছয়টি পড়ো এগুলো হচ্ছে কি সংক্ষিপ্ত রূপ, এগুলোর পূর্ণরূপ রয়েছে। তো এখানে পূর্ণরূপ সংক্ষিপ্ত রূপ উভয়ই দেয়া রয়েছে এবং ছয়টি যে এই ত্রিকোণমিতিক অনুপাত এই ছয়টিই দেয়া রয়েছে। তো প্রথমে আসি সাইন, SINE, but আমরা যেটা উচ্চারণ করি সাইন, এটা হচ্ছে কি সংক্ষিপ্ত রূপ SIN, শুধু লিখি SIN। এরপরে দেখো পূর্ণরূপে রয়েছে কোসাইন, কোসাইন, বাট আমরা সেটাকে বলি কজ, কোসাইনকে বলি কজ সংক্ষিপ্ত রূপে। এরপরে দেখো রয়েছে ট্যানজেন্ট, ট্যানজেন্ট, বাট আমরা বলি ট্যান, সংক্ষিপ্ত রূপে বলতে হয় ট্যান্ট।
ট্যান। এরপরে দেখো কোসেক্যান্ট, কোসেক্যান্ট এটা হচ্ছে পূর্ণরূপ, বাট আমরা সংক্ষিপ্ত রূপে বলি কোসেক বা সিএসসি, কোসেক এইরকম বলি। এরপরে পূর্ণরূপ হচ্ছে সেক্যান্ট, বাট আমরা তাকে সংক্ষিপ্ত রূপে বলি সেক। আর পূর্ণরূপ হচ্ছে কোট্যানজেন্ট, আমরা তাকে সংক্ষিপ্ত রূপে কট বলি। তো যাই হোক, পূর্ণরূপগুলো মনে রাখার দরকার নেই, তোমাদেরকে জাস্ট এই সংক্ষিপ্ত রূপগুলো বুঝলেই চলবে। Sine, cos, tan, cosec, sec, cot, এইভাবে তোমরা মনে রাখতে পারো। তো এই হচ্ছে ত্রিকোণমিতিক ছয়টি অনুপাত। তো এগুলোর খেলা হবে এই অধ্যায়ে, এই সম্পর্কিত এই সাইন, কস, ট্যান এই ছয়টি অনুপাতেরই খেলা হবে। এই ছয়টি দিয়েই যাবতীয় সূত্র, যাবতীয় অনুসিদ্ধান্ত, যাবতীয় কিছু আসবে। তো প্রথমেই আমরা এদের মধ্যকার সম্পর্কগুলো নির্ণয় করব, যে এদের মধ্যে সম্পর্ক কেমন, কে কার সাথে সম্পর্ক রয়েছে, কার কার সাথে সম্পর্ক রয়েছে, তাদের সম্পর্কতে কি ধরনের মিল রয়েছে বা অমিল রয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ sine, cos, tan, cosec, sec, cot, এইভাবে আলাদা করে লেখার লক্ষ্য রয়েছে। এইভাবে আলাদা করে লেখার একটু পরেই তোমরা বুঝতে পারবে। তো প্রথম কথা হচ্ছে এখান থেকে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু সাইন এই পাশে এবং কোসেক এই পাশে, এখান থেকে বুঝতে হবে সাইনের সঙ্গে কোসেকের সম্পর্ক। হ্যাঁ, তোমাদেরকে মনে রাখতে হবে এই পাশের সঙ্গে এই পাশের সম্পর্ক। তাহলে সাইনের সঙ্গে কার সম্পর্ক? কোসেকের সম্পর্ক। এরপরে কচের সঙ্গে সেকের সম্পর্ক, ট্যানের সঙ্গে কটের সম্পর্ক। তো এই ছয়টা, তিনটার সঙ্গে তিনটার সম্পর্ক, এই মোট হচ্ছে ছয়টি। তো সাইনের সাথে কোসেক, কসের সাথে সেক এবং ট্যানের সাথে কট, বাট তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে এই সম্পর্কটা কিন্তু কোনো প্রকার ভালো সম্পর্ক না, এই সম্পর্কটা হচ্ছে বিপরীত সম্পর্ক। তো বিপরীত সম্পর্ক কি একটু বোঝো, যে ধরো সাইন, যদি সাইনের মান কখনো দেখো যে বলো মনে করো যে, তো এখানে একটু বিষয় হচ্ছে যেহেতু আমরা নির্দিষ্ট কোণ সাপেক্ষে সবগুলোর মান নির্ণয় করব, তো সেজন্য সবগুলোতেই আমরা জাস্ট থিটা বসে দিচ্ছি। তো নির্দিষ্ট একটা তাহলে কোণ প্রকাশ করবে, তো আমরা সবগুলোতেই থিটা বসাচ্ছি, তাহলে নির্দিষ্ট কোণ প্রকাশ করবে। তো দেখো এদের মধ্যে যে সম্পর্ক এটা হচ্ছে বিপরীত সম্পর্ক। তো বিপরীত সম্পর্ক কেমন একটু দেখলেই বুঝতে পারবে। তো দেখো মনে করো সাইন থিটা এর মান যদি হয় 7/4, তাহলে সাইনের সঙ্গে বিপরীত সম্পর্ক কার? কোসেকের। তাহলে কোসেকের মান হবে, কোসেক থিটার মান হবে 4/7, অর্থাৎ এইটা উপরে উঠে যাবে, এইটা নিচে যাবে, কেননা তাদের মধ্যে বিপরীত সম্পর্ক। ঠিক তেমনি কস থিটার ক্ষেত্রে মনে করো কস থিটা রয়েছে, তো কস থিটার মান যদি হয় গরু বাই মুরগি, গরু বাই মুরগি, তাহলে কস থিটার সঙ্গে কার বিপরীত সম্পর্ক রয়েছে? সেক থিটার। তাহলে সেক থিটার মান হবে মুরগি বাই গরু। দেখো মুরগি বাই হচ্ছে গরু, কারণ কি তাদের মধ্যে বিপরীত সম্পর্ক। ঠিক তেমনই ট্যান থিটার ক্ষেত্রে একটু লক্ষ্য করো, ট্যান থিটা, তো ট্যান থিটার মান যদি হয় হাঁস বাই হচ্ছে হাতি, তাহলে ট্যানের সঙ্গে কার বিপরীত সম্পর্ক? কটের। তাহলে কটের মান হবে হাতি ডিভাইডেড বাই হাঁস, কারণ কি তাদের মাঝে বিপরীত সম্পর্ক রয়েছে। তো আশা করি ব্যাপারটি ক্লিয়ার। তো এখান থেকে তোমরা একটি সিদ্ধান্ত নিতে পারছো যে তোমরা যদি এই তিনটির মান জানো তাহলে তোমরা কিন্তু এই তিনটির মান খুব সহজে বের করতে পারবে, কেননা বিপরীত হলেই কিন্তু এই তিনটির মানও হয়ে যাবে। তো সাইন থিটার মান কি, কস থিটার মান কি, ট্যান থিটার মান কি, এই তিনটা এখন তোমাদেরকে জানতে হবে। তাহলে তোমরা জাস্ট উল্টে দিবা, তাহলেই কিন্তু এই তিনটার মান অলরেডি পেয়ে যাবে। তো সাইন থিটার মান কি এখন আমরা সেটি জানার চেষ্টা করব। তো এগুলো যেহেতু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবই কিন্তু সমকোণের যেগুলো সিস্টেম রয়েছে সবই আসবে। তো দেখো সাইন থিটার মান আমরা একটু লক্ষ্য করি। দেখো এখানে সাইন থিটা এর ক্ষেত্রে একটু শর্টকাট দেয়া রয়েছে, কিভাবে মনে রাখবে সাইন থিটার মান সেইটাও দেয়া হয়েছে। তো মেইন কথা হচ্ছে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটি অতিভুজ কোনটি এর আগের ক্লাসে তোমরা জেনে গেছো। তো সাইন থিটার মান হচ্ছে লম্ব বাই অতিভুজ। কিভাবে মনে রাখবা? তোমরা মনে রাখবা যে সাগরে লবণ আছে, তো সাগরে বলতে বোঝাতে হচ্ছে সাইন, লবণ মানে হচ্ছে লম্ব আর আছেতে অতিভুজ। তাহলে সাইন থিটা সমান এই লম্ব বাই হচ্ছে অতিভুজ। তাহলে তোমরা যদি মনে রাখতে পারো সাইনের মানের ক্ষেত্রে, সেক্ষেত্রে মনে রাখবা সাগরে লবণ আছে, অর্থাৎ সাইন সমান লবণ ভাগ হচ্ছে আছে, তাহলে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ। এটা হচ্ছে মনে রাখার একটা কৌশল। তাহলে এখানে তোমরা একটু লক্ষ্য করো সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই হচ্ছে অতিভুজ। হ্যাঁ, তো দেখো সাইন থিটার মান হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখন তোমার কাছে প্রশ্ন কোসেক থিটার মান কত? আশা করি ইতিমধ্যে তোমরা বুঝে গিয়েছো এবং পারলে তোমরা কমেন্ট করে জানাও যে হ্যাঁ আমি পারছি। কোসেক থিটার মান অবশ্যই হবে, যেহেতু তাদের মাঝে বিপরীত সম্পর্ক, তাহলে এখানে হবে অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। কারণ কি? কারণ তাদের মধ্যে বিপরীত সম্পর্ক। এটা যদি হয় লম্ব বাই অতিভুজ, এটা হবে অতিভুজ বাই লম্ব। তাহলে যদি তোমরা সাইন থিটার মান জানো, কস থিটার মান কিন্তু অলরেডি তোমরা পেয়েছো। এখন আসি কস থিটার মান কত। তো সাইন থিটা আশা করি ক্লিয়ার। এখন আমরা যাচ্ছি কস থিটা এর মানের ক্ষেত্রে।
তো এখানে দেখো cos থিটার মানের ক্ষেত্রেও সংক্ষিপ্ত রূপ বা কিছু কৌশল দেওয়া রয়েছে মনে রাখার জন্য। তো মেইন কথা হচ্ছে cos theta সমান ভূমি বাই অতিভুজ। কিভাবে মনে রাখবে? যে কবরে ভূত আছে, কবরে অর্থাৎ cos, কবরেতে হচ্ছে cos, ভূততে হচ্ছে ভূমি আর আছেতে হচ্ছে অতিভুজ। তাহলে cos theta সমান ভূমি বাই অতিভুজ। আশা করি বুঝতে পেরেছো, cos theta is equal to ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তো আমরা এখন এটা এখানে ইনপুট করি। তো cos theta সমান যেহেতু ভূত বা ভূমি আর আছে হচ্ছে অতিভুজ, তো তোমরা যদি cos theta পেয়ে থাকো তাহলে ইতিমধ্যে তোমরা পেয়েছো sec theta এর মান। sec theta এর মান কি হবে? যেহেতু বিপরীত সম্পর্ক, এটা হবে অতিভুজ বাই ভূমি। আশা করি ব্যাপারটি তোমাদের সম্পূর্ণরূপে ক্লিয়ার। এখন tan থিটার ক্ষেত্রে মনে রাখি যে tan theta সমান কি হবে, এখানে লম্ব বাই অতিভুজ, এটা ভূমি বাই অতিভুজ, এবং tan থিটার ক্ষেত্রে কি হবে এবং সেটারও যে মনে রাখার কৌশল সেটাও এখানে লিখে রেখেছি। তো দেখো tan theta হবে মূলত লম্ব বাই ভূমি, লম্ব বাই হচ্ছে ভূমি। তো কিভাবে দেখো, আমরা যদি tan theta হিসাব করি সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে টেরা লম্বা ভূত, টেরাতে বোঝানো হচ্ছে tan, লম্বাতে লম্ব, ভূতে ভূমি। তাহলে tan theta সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, tan theta সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, আমরা লিখলাম লম্ব বাই ভূমি। তাহলে ইতিমধ্যে তোমরা cot theta এর মান পেয়েছো, কেননা যেহেতু তাদের মাঝে এক ধরনের বিপরীত সংঘর্ষ এবং বিপরীত সম্পর্ক, সুতরাং এটা অবশ্যই হবে ভূমি বাই হচ্ছে লম্ব। অর্থাৎ tan যদি চলে ডান পাশ দিয়ে, cot চলবে বাম পাশ দিয়ে। আশা করি ব্যাপারটি তোমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার করতে পেরেছো। তো এই হচ্ছে ছয়টি যে তোমাদের অনুপাত রয়েছে, ছয়টি অনুপাতের একটা সংমিশ্রণ এবং তাদের মাঝে সম্পর্ক। তো এই ধরনের আরো একটি ধরনের সম্পর্ক রয়েছে, সেটা এখন আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখো এখন আমরা এই অনুপাতগুলোর মধ্যেই সম্পর্কটা নির্ণয় করব, অনুপাতগুলোর মধ্যের সম্পর্ক। যেমন কি তোমরা জানো সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, একটু আগেই জানিয়ে আসলে। কস থিটার বিপরীত সেক থিটা, ট্যান থিটার বিপরীত কট থিটা। তো যদি সাইন থিটা সমান যদি আমরা কোসেক আনতে চাই, অর্থাৎ সাইনের মানে যখন আমরা কোসেক আনতে চাবো তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, sine theta is equal to 1 divided by cosec theta.
Cosec theta. কারণ কি? কারণ হচ্ছে যখন আমরা এটা যেহেতু এটার বিপরীত, সুতরাং যখন এইটার মানে আমরা এইটা আনতে চাবো তখন কিন্তু ওয়ান ডিভাইডেড বাই এটা লিখতে হবে। তো সাইন থিটা সমান ওয়ান বাই কোজেক থিটা যদি হয় তাহলে কোজেক থিটা সমান কি হবে? কোজেক থিটা সমান হবে ওয়ান বাই সাইন থিটা, কারণ এটা তাদের মাঝে বিপরীত সম্পর্ক যেহেতু। তাহলে দেখো কোজেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, কেননা আমরা যে কোজেকের কাছে যখন আমরা সাইনের মান আনতে চাবো তখন কিন্তু আমাদেরকে এই সাইনটা নিচে দিতে হবে। আচ্ছা, আর একটু ক্লিয়ার হবে নিচেরটা করার মাধ্যমে। তো কস থিটা এটা আমরা লিখব ওয়ান বাই সেক থিটা, কারণ কি আমরা যখন কজের মান সেকে রূপান্তর করব তখন সেকটা আমরা নিচে লিখব, উপরে অন দেব, ওয়ান বাই সেক থিটা। তো সেই ক্ষেত্রে আবার দেখো সেক থিটা সমান তাহলে কি হবে? সেক থিটা সমান হবে ওয়ান বাই কস থিটা, কেননা যখন সেকের জায়গায় আমরা কজ আনতে চাবো তখন এই কসটা নিচে দেব, উপরে অন দেব। এরপরে দেখো ট্যান থিটার ক্ষেত্রে কি হবে? ট্যান থিটার বিপরীত যেহেতু কট থিটা, তাহলে tan theta is equal to one by cot theta, এবং cot theta is equal to কত হবে? ওয়ান বাই ট্যান থিটা। আশা করি এই ব্যাপারটি তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন এই ট্যান থিটার আরেকটি সূত্র রয়েছে, তো এই ট্যান থিটার আরেকটি সূত্র হচ্ছে সাইন থিটা, এটা তোমাদেরকে মনে রাখতে হবে, sine theta divided by cos theta. তাহলে ট্যান থিটার যদি আরেকটি সূত্র sine theta divided by cos theta হয়, তাহলে কট থিটার আরেকটি সূত্র কি হবে? এই যে কস থিটাটা উপরে যাবে, cos theta divided by sine থিটাটা নিচে আসবে, কারণ হচ্ছে তাদের মাঝে বিপরীত সম্পর্ক, এটা এরকম হলে এটা আবার উল্টে যাবে। তো আশা করি ব্যাপারটি তোমাদের সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়েছে। তো এই হচ্ছে আমাদের মোট সূত্র বা এই অধ্যায়ের যেগুলো জানার বিষয়, এই দুইটি বিষয় জানার জন্যই বা এই দুইটি সম্পর্ক জানার জন্যই আমাদের আজকের ভিডিওটি ছিল। তো আরেকবার আমরা রিভিশন দেই, sine theta is equal to লম্ব বাই অতিভুজ, মনে রাখার উপায় হচ্ছে সাগরে লবণ আছে। এরপরে cos theta is equal to ভূমি বাই অতিভুজ, মনে রাখার উপায় হচ্ছে কবরে ভূত আছে। এরপরে tan theta is equal to লম্ব বাই ভূমি, মনে রাখার উপায় হচ্ছে টেরা লম্বা ভূত। আশা করি বুঝতে পেরেছো। তো এই তিনটা যখনই তোমরা পারবে তখন জাস্ট তোমরা কি করবে, উল্টে দেবে, অতিভুজটা উপরে দিবে, লম্বটা নিচে দেবে, তাহলেই সাইনের বিপরীতে তোমরা কোজেক পেয়ে যাবে। এরপরে অতিভুজটা উপরে দিবে, ভূমিটা নিচে দিবে, তাহলেই তোমরা কজের বিপরীতে সেক পেয়ে যাবে। এরপরে লম্ব নিচে দেবে এবং ভূমি উপরে দেবে, তাহলেই তোমরা ট্যানের বিপরীতে কট পেয়ে যাবে। আবার এই ক্ষেত্রে দেখো সাইন থিটার ক্ষেত্রে যখন তোমরা কোজেক আনতে চাও তখন কোজেকটা নিচে দিতে হবে এবং উপরে অন দিতে হবে, আর কোজেকের জায়গায় যখন সাইন আনতে চাও তখন সাইনটা নিচে দিতে হবে, অন উপরে দিতে হবে, কেননা বিপরীত সম্পর্ক। কস থিটা যখন কজের জায়গায় তোমরা সেক আনতে চাও তাহলে সেকটা নিচে এক উপরে, আর সেকের জায়গায় যখন কজ আনতে যাবে তখন অন উপরে নিচে হচ্ছে কস থিটা। ট্যানের ক্ষেত্রেও ঠিক একই রকম, যে যখন তোমরা ট্যানের জায়গায় কট আনতে চাইবে তখন কিন্তু কট থিটাটা নিচে দেবে, উপরে এক দিতে হবে। আবার যখন কটের জায়গায় ট্যান নিতে চাবে তখন ট্যান থিটাটা নিচে দিতে হবে, উপরে অন দিতে হবে। এরপরে ট্যান থিটার আরেকটি সূত্র হচ্ছে sine theta by cos theta, সুতরাং কট থিটার আরেকটি সূত্র হচ্ছে কস থিটা উপরে যাবে, সাইন থিটাটা নিচে নামবে, বিপরীত সম্পর্কের কারণে। তো আশা করি আজকের ক্লাসটা অনেক অনেক Helful হয়েছে। তো পরবর্তী ক্লাসে আমরা আরও একটি সম্পর্ক ক্লাস নিয়ে আসবো এবং সূত্র এবং কিছু অঙ্ক সমাধান নিয়ে আসবো। তো ধারাবাহিকভাবে ক্লাসগুলো করো, আশা করি ক্লিয়ার কাট ধারণা পাবে এবং এই অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারবে সবার আগে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং এগুলোর মাধ্যমে তোমরা আগামী ক্লাস 10-এ উঠে তোমরা এই যখন ওল্ড কারিকুলামের বই পাবে সেখানে এগুলোই পাবে, জাস্ট এই ভিডিওটা দেখলেই তোমাদের হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমরা অনেক উপকৃত হয়েছি, এবং ভিডিও কোন রিলেটেড ভিডিও চাচ্ছ সেটাও জানাবে। তো আজকে এ পর্যন্তই রাখছি এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আল্লাহ হাফেজ।